আয়াত ১৯। قال إنما أنا رسول ربك لأهب لك غلاما زكيا।
অনুবাদ: সে বলল, আমি তো তোমার রব এর দূত, তোমাকে এক পবিত্র পুত্র দান করার জন্য। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। সে দূত হলেন জিবরিল আলাইসাল্লাম। আল্লাহ তার দূত জিবরিলকে পবিত্র ফুঁ নিয়ে পাঠালেন, যে ফুঁয়ের মাধ্যমে মারিয়ামের গর্ভে তেমন সন্তানের জন্ম হল যিনি অত্যন্ত পবিত্র ও কল্যাণময় বিবেচিত হলেন। মহান আল্লাহ তার সম্পর্কে বলেন, স্মরণ করুন যখন ফিরেশতাগণ বলল, হে মারিয়াম, নিশ্চয় আল্লাহ তোমাকে তার পক্ষ থেকে একটি কালেমার সুসংবাদ দিতেছেন। তার নাম মাসিহ মারিয়াম তনয় ঈসা। সে দুনিয়া ও আখিরাতে সম্মানিত এবং সান্নিধ্য প্রাপ্তগণের অন্যতম হবে। সে দোলানয় থাকা অবস্থায় ও পরিণত বয়সে মানুষের সাথে কথা বলবে এবং সে হবে পুণ্যবানদের একজন। সূরা আলে ইমরান ৪৫-৪৬, আয়াত ২০।
قالت أنى يكون لي غلام ولم يمسسني بشر ولم أك بغيا।
অনুবাদ: মারিয়াম বলল, কেমন করে আমার পুত্র হবে যখন আমাকে কোনো পুরুষ স্পর্শ করেনি এবং আমি ব্যভিচারিণীও নই?
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।